দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। বাংলায় রাজ্য জুড়ে এস আই আর শুরু হয়েছে আর এস আই আর আতঙ্কে ভুগছে মানুষ। হাজার হাজার মানুষের চোখে জল, কান্না ভেসে উঠল আমাদের মুর্শিদাবাদ নিউজ বার্তা নিউজের পর্দায়। সেই চিত্র আমরা সরাসরি দেখাচ্ছি, সেটা দেখুন। বাংলায় এস আই আর শুরু হয়েছে আর এস আই আর আতঙ্কে মানুষের চোখে মুখে জল, কান্না ভেসে উঠল রাজ্য জুড়ে। সেই চিত্র দেখছেন সরাসরি মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখুন সেই চিত্র সরাসরি মুর্শিদাবাদ বার্তায়।
তোরটা দিলে তোর সাথে কথা বল, বলবো আর তিনজন মানুষ।